বিচ্ছেদের এতদিন পর নবনীতাকে নিয়ে বেফাঁস মন্তব্য করলেন jeetu Kamal. অভিনেত্রীর করা পোস্ট নিয়ে কি বললেন অভিনেতা, জানাবো এই ভিডিওর মাধ্যমে। বিনোদন জগতে সম্পর্কের ভাঙা গড়া লেগেই রয়েছে। দীর্ঘদিনের সম্পর্ক যেমন পরিণতি পেয়েছে, তেমনি ভাঙতেও দেখেছে দর্শক। আবার কেউ বিচ্ছেদের পরও তার মনের মানুষকে ভুলতে পারেননি। jeetu Kamal ও নবনীতা দাসের ক্ষেত্রেও ব্যাপারটা ঠিক একই রকম। 2019 সালে জীবনের নতুন অধ্যায়ে পা রেখেছিলেন তারা, কিন্তু আগের বছরে ডিভোর্স হয়ে যায় তাদের। বাংলা টেলিভিশন জগতের অতি পরিচিত মুখ jeetu Kamal এবং নবনীতা দাস। তাদের অনুরাগীরা এখনও চান তাদের বিচ্ছেদের খবর যেন মিথ্যে হয়। বিচ্ছেদের পর অবশ্য দুজনেই নিজের কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলেন। কিছুদিন আগেই শেষ হয়েছে বিয়ের ফুল ধারাবাহিকটি, যেখানে অভিনয় করতে দেখা যায় অভিনেত্রীকে। অভিনেতাও তার আগামী ছবির কাজ নিয়ে আপাতত ব্যস্তই আছেন। কিন্তু এর মাঝে গুঞ্জন শোনা যায় অভিনেত্রী নাকি নিজের বন্ধু স্নেহালের মধ্যে খুঁজে নিয়েছেন নতুন সঙ্গী। তবে এ বিষয়ে কোনো মন্তব্য করেননি অভিনেত্রী। তবে বিচ্ছেদের পরও সমস্ত জল্পনা দূরে সরিয়ে মানুষ ছবির রিলিজের সময় জিতুকে শুভেচ্ছা জানিয়েছিলেন নবনীতা। সম্প্রতি অভিনেত্রীর করা একটি পোস্ট দেখে সবাই অবাক। সেখানে অভিনেত্রী লিখেছিলেন, কাছে আসতে গেলে দূরে যেতে হয়, যা দেখে অনুরাগীরা ভাবেন তারা হয়তো আবারও এক হতে চলেছেন। কিন্তু অভিনেতার কাছে এর উত্তর জানতে চাইলে তিনি স্পষ্ট বলে দেন, আর ফিরে টিরে আসার কিছু নেই। সমাজ মাধ্যম দেখার খুব একটা সময় হয় না, ফিরে যাওয়ার সম্ভাবনা নেই, কারণ আমাদের মধ্যে আইনি বিচ্ছেদ হয়ে গিয়েছে। এর বেশি নবনীতাকে নিয়ে কোনো মন্তব্য আমি করতে চাই না।